বর্তমানে দেশ কেমন চলছে?
দেশ আল্লাহর রহমতে চলছে ভালোই, কিন্তু কিছু রাজনৈতিক সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা।
এই রাজনৈতিক সমস্যার জন্য সাধারণ মানুষ একটু বিভ্রান্তির মধ্যে আছে, যার কারণে আমাদের তত্ত্বাবধায়ক সরকার বা উপদেষ্টা মণ্ডলী যারা আছে তারা একটু দেশের প্রতি মনোযোগী হওয়া দরকার যে দেশে কোথায় কি হচ্ছে, এবং তারা সুষ্ঠুভাবে দেশকে পরিপূর্ণভাবে ভালোর দিকে নিয়ে যাক, এটাই আমরা কাম্য।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এখন সামনেতে কোনো একটা রাজনৈতিক,
আচ্ছা শুনেন, ভবিষ্যতে তো দেশটা ভালো চলার জন্য একটা নির্বাচন হবে, তাই না?
হ্যাঁ আমরা আশা করি, হ্যাঁ নির্বাচন অবশ্যই,
আর বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে প্রত্যেকের একটা মতামত রয়েছে।
অবশ্যই।
তো ভবিষ্যতে যাতে দেশটা ভালো চলে সেজন্য আপনি কাকে আশা করছেন?
আসলে আমরা নাম ওইটা বলতেছি না, মেন উদ্দেশ্য কি যে কাকে দিলে দেশটা ভালো চলবে, এটা আপনি যেমন জানেন আমিও তেমন জানি। আমরা সময় মতো আল্লাহর রহমতে যে দেশটাকে সুষ্ঠুভাবে চালাবে তাকেই দিব। রাজনীতিবিদদের কাছে দেশ ছেড়ে দিতে হবে, এটাই স্বাভাবিক।
হুম হুম হুম।
কারণ সেনাবাহিনীও দেশ চালাতে পারবে না, তাদের জন্য দেশ না।
রাইট।
তাদেরকে যেই কাজে নিয়োজিত করা হয়েছে তাদেরকে সেই জায়গা থেকে দেশকে পরিচালনা করবে, তারাও সহযোগিতার দরকার আছে।
হুম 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 হুম
সাধারণ মানুষও সহযোগিতা করবে, রাজনীতিবিদ তারাও সহযোগিতা করবে।
হুম হুম
সবাই মিলে আমরা সুন্দর একটা দেশ, যাতে জনসাধারণ, আমরা যারা নিরীহ, আমরা যারা ছোট মানুষ, কোনো রাজনীতিকেরই হিংসার মধ্যে আমরা থাকবো না।
হুম হুম
আমাদের যেটা যেভাবে দেশটা ভালো চলাবে তাকেই আমরা ভোট দেবো, এই হলো আমাদের আশা। এখন আমরা BNP কে দিতে পারি, জামাতকে দিতে পারি, তাই না? এখন তো দুইটা দলই আছে।
হুম হুম। কিন্তু নির্বাচিত তো আমি, আপনি, আমরা সাধারণ জনগণরাই করব। তার মানে আপনি মানে এককভাবে কাউকে মতামত দিতে পারতেছেন না।
হ্যাঁ, আমি আর এইভাবে মতামত দিতে চাচ্ছি না ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
সৎ মানুষ যে তাকে আমরা ভোট দেবো।
দেশ চলছে খুব একটা সুবিধাজনক না, কারণ মোটামুটি চলছে, দ্রব্যমূল্যের দাম প্রতিদিন বাড়ছে,
আচ্ছা আচ্ছা, মোটামুটি চলছে। হুম হুম।
আর নিম্ন মধ্যবিত্ত বা এবং এখন নিম্নবিত্তদের বাজার অসহনীয় হয়ে পড়ে গেছে।
আচ্ছা
এখান থেকে মুক্তি পাওয়া একান্ত দরকার এবং সবারই উচিত অন্ততপক্ষে দেশ গড়ার জন্য দ্বিধামত ছেড়ে দিয়ে এক হওয়া।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনি তো একজন বাংলাদেশের সাধারণ নাগরিক, তো নাগরিক হিসেবে আপনার তো একটা মতামত আছে, তাই না?
জি,
আচ্ছা, ভবিষ্যতে যাতে দেশটা ভালো চলে সেজন্য আগামী নির্বাচনে সরকার হিসেবে কাকে আশা করছেন?
আগামী নির্বাচনে কে আসবে এটা বলা খুব মুশকিল,
না, তারপরেও আমাদের সাধারণ নাগরিকদের কিন্তু একটা মতামত আছে।
কারণ
অনেকে মতামত দিচ্ছে, অনেকে বলছে যে, কেউ বলছে BNP আসলে ভালো চলবে, কেউ বলছে জামাত আসলে ভালো চলবে, কেউ বলছে আবার আওয়ামী লীগ আসলে ভালো চলবে, অনেকে বলছে চরমোনাই আসলে ভালো চলবে। নানানজন নানান মত বিনিময় করছে। তো আপনার মতে কোনটা আসলে ভালো হয়?
আমি কিন্তু আগেই বললাম যে আমাদের দল মত নির্বিশেষে সবার বাংলাদেশ হিসাবে এক হওয়া দরকার।
হুম। আচ্ছা আচ্ছা।
কারণ দেখেন, যেভাবে 1 কেজি আলুর দাম 70, 80, 90 টাকা, গরিবের পক্ষে খাওয়া সম্ভব না।
হুম। রাইট।
হ্যাঁ, এখানে BNP বলেন, জামাত বলেন, আওয়ামী লীগ বলেন, সবারই কিন্তু এক হওয়া দরকার ছিল অন্ততপক্ষে দেশ গড়ার স্বার্থে।
এখন আগামীকালকে কি আসবে এটা বলা মুশকিল, তবে
হুম। তবে আমি একটা কথা বলি, সেটি হচ্ছে
ইসলামের দিক দিয়ে জামাতকে দেখা যাক কি হয় সামনে বার,
আচ্ছা, আচ্ছা। তো আপনি চিন্তা করছেন যে জামাতকে একটাবার দেখা যাক।
দেখা যাক। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আপনি তো একজন বাংলাদেশের নাগরিক।
জি হ্যাঁ।
নাগরিক হিসেবে প্রত্যেকটা নাগরিকের একটা স্বাধীন মতামত রয়েছে, তাই না?
অবশ্যই আছে, অবশ্যই আছে।
আচ্ছা, যেহেতু বর্তমানে দেশ চালাচ্ছে ডক্টর ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকার। তো ভবিষ্যতে তো একটা নির্বাচন হবে দেশে এবং আমরা সাধারণ জনগণ, আমরা যারা রয়েছি আমরাই কিন্তু নির্বাচিত করব একটি সরকার।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই হবে। অবশ্যই, অবশ্যই।
সেক্ষেত্রে আমাদের প্রত্যেকেরই একটা মতামত রয়েছে।
হুম,
তো ভবিষ্যতে যাতে দেশটা ভালো চলে সেজন্যে আপনি কোন সরকারকে আগামীতে আশা করছেন?
হুম।
যেমন রয়েছে BNP রয়েছে, জামাত রয়েছে, জাতীয় পার্টি রয়েছে, আওয়ামী লীগ রয়েছে, বিভিন্ন দল রয়েছে। নানান জনের নানান একটা মত চলছে। তো আপনার মতে কোন সরকারটা আসলে ভালো চলবে দেশটা?
এখন আমার মতে আপনারা আগেও দেখছেন BNP র শাসন আমল আগেও দেখছেন BNP কেমন করছে।
হুম, হুম।
আওয়ামী লীগও দেশ ছাড়ছে এইভাবেই। সো আবার যদি আগের মতো করে আবার যদি স্বৈরাচার শুরু হয় তাহলে তো দেশ হবে না, এভাবে হবে না।
হুম, হুম।
আমরা চাই নতুন কাউকে, নতুন কোনো রাষ্ট্র বা নতুন কেউ যে নতুন প্রজন্মকে নতুন কোনো ভাবে তৈরি করবে।
আচ্ছা, দেশটা ভালো চালাবে।
আমরা চাই না আগের মতো স্বৈরাচারকে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এখন BNP, এখন বলবো না, এখন দেশে বলতে গেলে রাজনৈতিক দল দুটা আছে, জামাত আর BNP.
হুম, হুম, হুম।
এখন BNP যদি এখন আওয়ামী লীগের মতো যদি আবার স্বৈরাচারের মতো আচরণ করে, তাহলে আমরা সেই BNP কে চাই না। আমরা চাই নতুন কাউকে, যারা দেশকে আবার সুন্দরভাবে সোনার বাংলাকে গড়ে তুলবে।
আচ্ছা, আচ্ছা।
সো এটাই বলবো যে আমরা নতুন কাউকে চাই, আমরা নট কোনো আগের কোনো ইয়েকে চাই না।
ধন্যবাদ ভাই। ভাই কি অবস্থা, ভালো আছেন? আচ্ছা, বর্তমানে দেশ কেমন চলছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমানে চলছে ভালোই, কিন্তু আরো ধরেন দ্রব্যমূল্যের দাম আরো কমাইতে হবে, তাহলে আমার এলান গাড়িওয়ালার গরিব মানুষের জন্য একটু সাশ্রয় হইব, জনসাধারণ।
সাধারণ মানুষের জন্য একটু ভালো হবে।
জি,
আচ্ছা, আচ্ছা। তো যাই হোক, বর্তমানে যেহেতু দেশ চালাচ্ছে ডাক্তার ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকার, ভবিষ্যতে দেশে একটা নির্বাচন হবে। তো সেক্ষেত্রে দেশটা যাতে আগামীতে ভালো চলে সেজন্য আপনি কোন সরকারকে আশা করছেন ভবিষ্যতে?
যে সরকারি আসুক, যে গরিবের জন্য উপকার করবি, দ্রব্যমূল্যের দাম কমাবি।
তাকে আশা করছেন?
জি।
না, তারপরেও একটা কথা আছে, সেখানে হচ্ছে ধরেন এই সরকারটা নির্বাচিত করব আমি, আপনি, আমরা সাধারণ জনগণ ভোটের মাধ্যম দিয়ে তাদেরকে নির্বাচিত করব। তো এখন কিন্তু আমরা নিজস্ব একটা মতামত সবারই আছে। অনেকে বলছে যে সরকার আগেরটা আসলে ভালো হবে, অনেকে বলছে BNP আসলে ভালো হবে, অনেকে বলছে জাতীয় পার্টি আসার দরকার, কেউ কেউ বলছে চরমোনাই আসার দরকার। তো সেক্ষেত্রে এক একজন এক এক মত দিচ্ছে। তো আপনার কাছে কি মনে হচ্ছে কোন সরকারটা আসলে দেশটা ভালো চলার সম্ভাবনা আছে? নাগরিক হিসেবে প্রত্যেকটা মানুষেরই স্বাধীন একটা মতামত আছে।
না সেটাই
আপনি কেমন চাচ্ছেন?
আমি চাচ্ছি, আমি ভালো, যে ভালো চালাবি আমি সেটাকে চাচ্ছি।
যে ক্ষমতায় আসবে, আমি বলি যে ক্ষমতায় আসবে তাই চাবে দেশটা ভালো চলুক, কেউ চাইবে না যে দেশটা খারাপ চলুক।
জি,
সেক্ষেত্রে আপনার কাছে কি মনে হচ্ছে কোন সরকারটা আসলে দেশটা ভালো চলতে পারে?
বাংলাদেশ জামাতি দল, ইসলামী দল আসলেও ভালো হবে।
আচ্ছা,
ইসলামের জন্য মনে করেন যে এটা একটা ভালো হবে।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।